ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান কয়েক বছর ধরেই ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় আছেন। তার জীবনের সঙ্গে জড়িয়ে আছেন সাবেক দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির নাম। তারা বিভিন্ন সময় গণমাধ্যমে নায়কের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেন। অন্যদিকে বিচ্ছেদের দুই অধ্যায় কাটিয়ে অভিনয় নিয়েই ব্যস্ত তিনি। সঙ্গে পালন করছেন দুই সন্তান আব্রাহাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব। তবে এবার শোনা যাচ্ছে শাকিবকে বিয়ে দিতে পাত্রী খুঁজছে তার পরিবার। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে অনেক আগেই দাম্পত্য সম্পর্কের ইতি টেনেছেন শাকিব খান। তবে এখনও মাঝে মধ্যেই বিভিন্ন মিডিয়ায় শাকিবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে হরহামেশাই কাদা ছোড়াছুড়ি করেন এই দুই নায়িকা, যা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কর্মকাণ্ডে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। শাকিবের পারিবারিক সূত্রে আরও জানা যায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা বলেছেন এতে শাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরেই। এও জানা গেছে শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব নিজে।